অটোক্যাডে আমরা যখন কোনো একটা অবজেক্টকে এই রকমভাবে মাল্টিপল কপি করতে চাই, তখন আমরা প্রধানত অ্যারে কমান্ড ব্যবহার করে থাকি। এখানে যে কপিইংটা হয়েছে সেই কপিইংটা একটা নির্দিষ্ট নিয়ম মেনে হয়েছে। যেরকম এখান থেকে এই অবজেক্টগুলোর দূরত্ব 2 ইউনিট, আবার এটার দূরত্ব 2 ইউনিট, অন্যদিকে এইখান থেকে এইটার দূরত্ব প্রতিটা 2.5 ইঞ্চি করে আছে। তো অটোক্যাডে এই রকম নিয়ম মাফিক মাল্টিপল কপি করবার জন্যই অ্যারে কমান্ডটা ব্যবহার করা হয়। অ্যারে প্রধানত দু রকমের হয়, একটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার অ্যারে আর একটা হচ্ছে পোলার অ্যারে। আজকে আমরা রেক্ট্যাঙ্গুলার অ্যারে নিয়ে আলোচনা করব। রেক্ট্যাঙ্গুলার অ্যারে প্রধানত রো আর কলাম নিয়ে তৈরি হয়। এবার রো কি, কলাম কোনটাকে বলে সেটা একটু দেখে নিই। আমরা এখানে যে হরাইজন্টাল মেম্বারগুলো দেখতে পাচ্ছি সেই মেম্বারগুলোর প্রতিটাকে বলা হয় এক একটা রো। আর এই যে ভার্টিক্যাল মেম্বারগুলো দেখতে পাচ্ছি এই মেম্বারগুলোকে বলা হয় এক একটা কলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনখানা রো আছে আর চারখানা কলাম আছে। দুটো পরপর থাকা কনজিকিউটিভ রোয়ের মাঝের দূরত্ব এখানে 2 ইউনিট রাখা হয়েছে, আর কনজিকিউটিভ দুটো কলামের মাঝের দূরত্ব 2.5 ইঞ্চি রাখা হয়েছে। এবার আমরা দেখে নেব এরকম অ্যারে আমরা অটোক্যাডে তৈরি করব কি করে। রেক্ট্যাঙ্গুলার অ্যারে তৈরি করবার জন্য অটোক্যাডে অ্যারে ক্লাসিক কমান্ড অ্যাক্টিভ করতে হয়। আর অ্যারে ক্লাসিক কমান্ড অ্যাক্টিভ করার জন্য আমরা কিবোর্ড থেকে টাইপ করব ARRA, enter করলে আমরা অ্যারে কমান্ডটা দেখতে পাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যারে কমান্ড মূলত দু রকমের হয়, একটা রেক্ট্যাঙ্গুলার অ্যারে, একটা পোলার অ্যারে। আমরা আজকে রেক্ট্যাঙ্গুলার অ্যারে নিয়ে কথা বলবো। রেক্ট্যাঙ্গুলার অ্যারে এই রেডিও বাটনটাকে অ্যাক্টিভ করলে আমরা রেক্ট্যাঙ্গুলার অ্যারে তৈরি করতে পারবো। আমরা রেক্ট্যাঙ্গুলার অ্যারের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি এখানে রোজ একটা প্যারামিটার্স আছে, এখানে কলামস একটা প্যারামিটার্স আছে। আমরা এখানে কতগুলো রো লাগবে সেই ভ্যালুটা দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে এই অ্যারেতে তিনখানা রো আছে, সুতরাং আমরা এটাকে তিনটে করে দেব।
আর এখানে কলামস প্যারামিটার্সের মধ্যে কতগুলো কলাম আমাকে অ্যাড করতে হবে সেটা ডিফাইন করব। এখানে একটা, দুটো, তিনটে, চারটে কলাম আছে, আমরা কলামস এখানে 4 রেখে দিলাম। এরপরে এখানে বলেছে রো অফসেট। রো অফসেট ব্যাপারটা কি? দুটো কনজিকিউটিভ রো এর মাঝখানের ডিস্টেন্সটাকে এখানে রো অফসেট রিপ্রেজেন্ট করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুটো কনজিকিউটিভ রো এর মাঝের ডিস্টেন্স 2, তাই আমরা এখানে রো অফসেটটাকে 2 করে দিচ্ছি। অন্যদিকে এখানে যে কলাম অফসেট আছে সেই কলাম অফসেট আমরা এখানে দেখতে পাচ্ছি 2.5 করে আছে, যেখানে কলাম অফসেট মানে হচ্ছে দুটো কনজিকিউটিভ কলামের মাঝের দূরত্ব। তো আমরা এখানে কলাম অফসেটটাকে 2.5 করে দিচ্ছি। এইটা দেওয়ার পরে আমরা এখানে সিলেক্ট অবজেক্টস বাটনে ক্লিক করব, যার সাহায্যে আমরা কোন অবজেক্টগুলোকে নিয়ে অ্যারে তৈরি করতে চাইছি সেই অবজেক্টগুলোকে সিলেক্ট করবার সুযোগ পাবো। আমরা সিলেক্ট অবজেক্টস বাটনে ক্লিক করলাম, ডায়ালগ বক্সটা টেম্পোরারিলি ডিসঅ্যাপিয়ার করে গেল। আমরা এখানে এই অবজেক্টগুলোকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এন্টার কি প্রেস করলে আবার এই ডায়ালগ বক্সটা ফিরে এলো। আমরা এখান থেকে ওকে করে দিলে রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা তৈরি হয়ে যাবে। এবার যদি আমরা এখানে ডাইমেনশন অ্যাড করি তাহলে আমরা প্রপারলি দেখতে পাবো যে রো অফসেট আর কলাম অফসেট ঠিকঠাকভাবে অ্যাটাচড হয়েছে কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি রো অফসেট যেরকম দিয়েছিলাম 2 ইউনিট, কলাম অফসেট যেরকম দিয়েছিলাম 2.5 ইউনিট, প্রতিটা মেনটেন করেই কিন্তু রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা তৈরি হয়েছে। একটা কথা খেয়াল রাখতে হবে, এখানে যে 2.5 ডিস্টেন্স এবং 2 ডিস্টেন্স অ্যাটাচড হয়েছে এগুলো কিন্তু সেন্টার থেকে সেন্টার দূরত্ব মেনটেন করে হয়েছে। আমরা যদি চাই যে একটা অবজেক্ট থেকে আর একটা অবজেক্টের মাঝের ডিস্টেন্স 2.5 রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাকে সরাসরি কলাম অফসেট 2.5 বা রো অফসেট 2 দিলে চলবে না। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? সেক্ষেত্রে আমাকে এই যে ক্লিয়ার স্প্যান 2.5 যেটা আছে তার সঙ্গে এর ডায়ামিটারটাকে যোগ করে কলাম অফসেট বা রো অফসেট দিতে হবে। তাহলে এই অবজেক্ট থেকে অবজেক্টের ক্লিয়ার স্প্যানটা 2.5 বা 2 হবে। আমরা এখানে কিন্তু এই ডায়ামিটারটাকে যোগ করে রো অফসেট বা কলাম অফসেট ডিফাইন করিনি বলে এখানে সেন্টার টু সেন্টার ডিস্টেন্স 2.5 বা 2 অ্যাটাচড হয়েছে। এটা আমরা একটু চেক করে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লিয়ার স্প্যান অর্থাৎ অবজেক্টের এন্ড থেকে পরের অবজেক্টের স্টার্ট এর মাঝের ডিস্টেন্সটা 2.5 হয়েছে, অন্যদিকে এই ক্লিয়ার স্প্যানটাও 2 হয়েছে, কিন্তু তার জন্যে আমাকে রো অফসেট 3.1526 দিতে হয়েছে, অন্যদিকে কলাম অফসেট 3.6526 ডিফাইন করতে হয়েছে রেক্ট্যাঙ্গুলার এ্যারে ডায়ালগ বক্সের মধ্যে। এখন এই 3.6526 কি করে পেলাম আর 3.1526 কি করে পেলাম সেটা একটু দেখে নিই। আমরা এখানে কি করব, এই যে ক্লিয়ার স্প্যান যেটা আমার দরকার সেইটার সঙ্গে এর ডায়ামিটারটাকে যোগ করে কলাম অফসেট ডিফাইন করব। আমরা এটাকে যোগ করে পাচ্ছি 3.6526। এইটাকে আমরা অ্যারে কমান্ডের কলাম অফসেট হিসাবে ডিফাইন করেছিলাম 3.6526। অন্যদিকে রো অফসেটটাকে আমাদের এইভাবে ডিফাইন করতে হয়েছিল 3.1526। তাহলে আমরা বুঝতে পারলাম যে রেক্ট্যাঙ্গুলার অ্যারের ক্ষেত্রে ক্লিয়ার স্প্যান যদি ডিফাইন করতে হয় তাহলে রো অফসেট আর কলাম অফসেট কিভাবে অ্যাডজাস্ট করতে হবে। এবার আমরা এই রকম রেক্ট্যাঙ্গেল অ্যারেই তৈরি করব যেখানে এই লোয়ার রাইট কর্নারের মেম্বারটাকে রেখে আমরা বাকি মেম্বারগুলোকে কপি করব, কারণ এর আগে আমরা লোয়ার লেফট কর্নারের মেম্বার থেকে অ্যারেটাকে তৈরি করেছিলাম। এবার আমরা লোয়ার রাইট কর্নারের মেম্বারটাকে রেখে এই রেক্ট্যাঙ্গুলার অ্যারেটাকেই তৈরি করতে যাচ্ছি। প্রথমে আমরা অ্যারে কমান্ড অ্যাক্টিভ করে নিই।
আমরা রেক্ট্যাঙ্গুলার এ্যারে নিয়ে কাজ করছিলাম। নাম্বার অফ রো তিনটে আছে, ঠিক থাকবে। নাম্বার অফ কলামস চারটে একই আছে, থাকবে। এখানে আমাদের রো অফসেটটাকে 2 রাখতে হবে এবং এটাকে পজিটিভ 2 রাখতে হবে। অন্যদিকে কলাম অফসেটটাকে negative 2.5, that is -2.5 represent করতে হবে। আমরা সিলেক্ট অবজেক্টস নিয়ে নিলাম, অবজেক্টটাকে সিলেক্ট করলাম, এন্টার করলাম। এরপরে যদি আমরা ওকে করে দিই তাহলে এই মেম্বারের রেসপেক্টে পুরো রেক্ট্যাঙ্গেলটা তৈরি হয়ে যাবে। ডাইমেনশন দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আমরা এখানে ডাইমেনশন অ্যাড করে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি ডাইমেনশন অ্যাড করার পরে রো অফসেট এবং কলাম অফসেট ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়েছে। মনে রাখতে হবে আমরা শুরু করেছিলাম এই মেম্বার থেকে এবং এই পুরো রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা আমরা তৈরি করলাম। এখানে আমরা রো অফসেটটাকে পজিটিভ রাখলেও কলাম অফসেটটাকে এখানে নেগেটিভ ইউজ করেছিলাম। কেন রো অফসেট পজিটিভ হলো আর কলাম অফসেট নেগেটিভ হলো সেটা এবার আমরা বুঝে নেব। আমরা এই রেক্ট্যাঙ্গুলার অ্যারেটাকে বানাতে চলেছি, যেখানে এই মেম্বারটা এক্সিস্টিং মেম্বার, বাকি মেম্বারগুলো আমাদের তৈরি করতে হবে। এখান থেকে আমরা একটা কথা বুঝতে পারছি, এই মেম্বারটা যেহেতু আগে থাকতে তৈরি করা আছে, সুতরাং এই মেম্বার থেকে আমাকে বাঁদিকে কলামগুলোকে প্লেস করতে হবে, অন্যদিকে রোগুলোকে এই মেম্বার থেকে ওপরের দিকে প্লেস করতে হবে। সেটা কন্ট্রোল করার জন্যই আমরা কখনো পজিটিভ কখনো নেগেটিভ ভ্যালু ব্যবহার করেছি রো অফসেট বা কলাম অফসেট ডিফাইন করার জন্য। এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারছি, প্রতিটা রো হরাইজন্টাল আছে, কিন্তু রো অফসেট যেগুলো সেগুলো কিন্তু ভার্টিক্যাল ডিরেকশনে আছে। অন্যদিকে প্রতিটা কলাম ভার্টিক্যাল ডিরেকশনের প্যারালালে আছে, কিন্তু কলাম অফসেটগুলো হরাইজন্টাল অ্যাক্সিসের প্যারালালে আছে। অর্থাৎ আমরা যদি এখানে একটা গ্রাফের ফার্স্ট কোয়াড্রান্টটাকে প্লেস করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কলাম অফসেটগুলো এক্স অ্যাক্সিসের প্যারালাল, অন্যদিকে রো অফসেটগুলো ওয়াই অ্যাক্সিসের প্যারালালে আছে। যদিও কলামগুলো ওয়াই অ্যাক্সিসের প্যারালাল, কিন্তু কলাম অফসেট এক্স অ্যাক্সিসের প্যারালাল। অন্যদিকে রোগুলো এক্স অ্যাক্সিসের প্যারালাল, কিন্তু রো অফসেট ওয়াই অ্যাক্সিসের প্যারালাল।
এবার আমরা এই গ্রাফটাকেই যদি আমরা এইভাবে রিপ্রেজেন্ট করি তাহলে আমরা বুঝতে পারবো কোন দিকে কোন ডিরেকশন মেনটেন হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি হরাইজন্টাল অ্যাক্সিস বরাবর যদি ডান দিকে যেতে হয় তাহলে এক্স ভ্যালুটা পজিটিভ হয়, আর এক্স ভ্যালু মানে হচ্ছে কলাম অফসেট, সেক্ষেত্রে কলাম অফসেটগুলো পজিটিভ হবে। অন্যদিকে আমরা যদি স্টার্ট পয়েন্ট থেকে বাঁদিকে যাওয়ার চেষ্টা করি সেক্ষেত্রে আমাকে এক্স অ্যাক্সিসটাকে নেগেটিভ হতে হবে, আর এক্স অ্যাক্সিস বরাবর কলাম অফসেট আছে, সুতরাং আমরা কলাম অফসেটটাকে যদি নেগেটিভ করি তাহলে কলামগুলো বাঁদিকে প্লেস হবে। অন্যদিকে যদি আমরা স্টার্ট পয়েন্ট থেকে যদি ওপরের দিকে যেতে হয় তাহলে আমরা পাচ্ছি ওয়াই অ্যাক্সিস পজিটিভ, আর ওয়াই অ্যাক্সিস রিপ্রেজেন্ট করছে রো অফসেটকে। সুতরাং আমরা যদি ওপরের দিকে রোকে প্লেস করতে চাই তাহলে রো অফসেটগুলোকে পজিটিভ করব, তাহলে রোগুলো ওপরের দিকে ফ্লো করবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি স্টার্টিং পয়েন্ট থেকে যদি আমরা নিচের দিকে নামতে চাই তাহলে ওয়াই অ্যাক্সিসের ভ্যালুটাকে নেগেটিভ করতে হবে, আর অন্যদিকে ওয়াই অ্যাক্সিসটা রিপ্রেজেন্ট করছে রো অফসেটকে। সুতরাং আমরা যদি রোকে নিচের দিকে ফ্লো করাতে চাই তাহলে রো অফসেটকে আমরা নেগেটিভ তৈরি করে দেব। সুতরাং আমরা এখান থেকে ডিসিশন তৈরি করতে পারছি এরকম, কলাম অফসেটকে যদি বাঁদিকে নিয়ে যেতে হয় তাহলে কলাম অফসেটকে নেগেটিভ করতে হবে, আর কলামগুলোকে যদি ডান দিকে ফ্লো করাতে হয় তাহলে কলাম অফসেটকে পজিটিভ বানাতে হবে। অন্যদিকে রোগুলোকে যদি ওপরের দিকে ফ্লো করাতে হয় তাহলে রো অফসেটকে পজিটিভ করতে হবে, আর রোকে যদি নিচের দিকে ফ্লো করাতে হয় তাহলে রো অফসেটকে নেগেটিভ করতে হবে। এবার আমরা এক এক করে বিভিন্ন পজিশনের মেম্বারগুলোকে অ্যাক্টিভ রেখে অন্য মেম্বারগুলোকে কপি করে রেক্ট্যাঙ্গুলার এ্যারে তৈরি করব। আমরা এই রেক্ট্যাঙ্গুলার অ্যারের মধ্যে এই অবজেক্টটাকে এক্সিস্টিং রেখে বাকি অ্যারেটা তৈরি করব। আমরা অ্যারে কমান্ড নিচ্ছি, এখানে সবকিছুই ঠিক থাকবে, কিন্তু রো অফসেটটাকে নেগেটিভ করতে হবে, কারণ রোগুলোকে নিচের দিকে ফ্লো করাতে হবে। অন্যদিকে কলাম অফসেটটাকেও নেগেটিভ রাখতে হবে, কারণ কলামগুলোকে বাঁদিকে রিপ্রেজেন্ট করতে হবে। এই অবস্থায় সিলেক্ট অবজেক্ট করে আমি এই অবজেক্টটাকে সিলেক্ট করে দিলাম, এন্টার করলাম, ওকে করে দিলাম, রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা তৈরি হয়ে গেল। এইবারে আমরা এই অবজেক্টটাকে এক্সিস্টিং অবজেক্ট হিসাবে ট্রিট করে বাকি রেক্ট্যাঙ্গুলার অ্যারেটাকে তৈরি করব। আমরা বাকি অবজেক্টগুলোকে মুছে দিলাম। এবার অ্যারে কমান্ড অ্যাক্টিভ করি। এক্ষেত্রে আমাকে রোগুলোকে নিচের দিকে প্লেস করতে হবে, সুতরাং রো অফসেট নেগেটিভ থাকবে, কিন্তু কলামগুলোকে ডান দিকে রিপ্রেজেন্ট করতে হবে, তাই কলাম অফসেটটাকে আমি এখানে পজিটিভ করে দেব। দিয়ে সিলেক্ট করে যদি আমি এন্টার কি প্রেস করি তাহলে সেম রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা তৈরি হয়ে যাবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম কোনো রেক্ট্যাঙ্গুলার অ্যারেকে কমপ্লিট করার জন্য কোন ক্ষেত্রে রো অফসেট পজিটিভ বা নেগেটিভ করতে হবে আর কোন ক্ষেত্রে কলাম অফসেটকে পজিটিভ বা নেগেটিভ করতে হবে। এবার আমরা দেখে নেব রেক্ট্যাঙ্গুলার অ্যারে তৈরি করবার সময় যদি এই অ্যারের বেস লাইনটাকে হরাইজন্টালের সঙ্গে সার্টেন অ্যাঙ্গেলে রোটেট করে রাখতে হয় তখন আমরা সেটাকে কন্ট্রোল করব কি করে। আমরা এখানে দেখতে পাচ্ছি রেক্ট্যাঙ্গুলার অ্যারে তৈরি করা হয়েছে, যেখানে রোগুলোর ডিস্টেন্স হচ্ছে 2 ইউনিট করে এবং কলাম অফসেট এখানে 2.5 রাখা হয়েছে, কিন্তু এই রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা হরাইজন্টাল লাইনের সঙ্গে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে আছে। এটা আমরা কন্ট্রোল করব কি করে সেটা এবার আমরা দেখে নেব। আমরা অ্যারে কমান্ড নিচ্ছি, অবজেক্ট সিলেক্ট করলাম, এন্টার করলাম। নাম্বার অফ রোজ 3 আছে, ঠিক আছে। নাম্বার অফ কলামস 4, সেটাও ঠিক আছে। আমরা এখানে রো অফসেটটাকে পজিটিভ করে দিচ্ছি, পজিটিভ 2 করছি কারণ রোকে ওপরের দিকে ফ্লো করাতে হবে, আর কলাম অফসেট 2.5 আছে সেটাকেই রাখছি পজিটিভ কারণ কলামগুলোকে ডান দিকে ফ্লো করাতে হবে। এই পর্যন্ত সব ঠিকই আছে। এখানে একটা প্যারামিটার্স আছে অ্যাঙ্গেল অফ অ্যারে। এই অ্যাঙ্গেল অফ অ্যারেটাই অ্যারের রোটেশনটাকে কন্ট্রোল করবে। আমরা এখানে অ্যাঙ্গেল অফ অ্যারে 30 করে দিচ্ছি, করে যদি আমি ওকে করি তাহলে আমরা দেখতে পাবো এই যে রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা তৈরি হলো সেই রেক্ট্যাঙ্গুলার অ্যারেটা হরাইজন্টালের সঙ্গে 30 ডিগ্রিতে রোটেট করে আছে। আমরা ডাইমেনশনটা দিয়ে দেখি এটা 30 ডিগ্রিতে আছে কিনা। এটা রিপ্রেজেন্ট করছে পুরো অ্যারেটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে আছে। সুতরাং এইভাবে আমরা অ্যাঙ্গেল অফ অ্যারে প্যারামিটার্সটাকে কন্ট্রোল করে পুরো রেক্ট্যাঙ্গুলার অ্যারেটাকে সার্টেন অ্যাঙ্গেলে রোটেট করিয়ে রাখতে পারি। তো এই ছিল আজকের আলোচনা। আজকে আমরা রেক্ট্যাঙ্গুলার অ্যারে নিয়ে আলোচনা করলাম। পরের পর্বে আমরা পোলার অ্যারে নিয়ে আলোচনা করব।
আজকের পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা অনেকের মধ্যে শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এছাড়া অটোক্যাড করতে করতে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্টে তা জানাতে পারেন, অথবা আমি স্ক্রিনে আমার ইমেল আইডি ডিসপ্লে করে দিয়েছি, প্রয়োজনে ইমেল আইডিতে মেল করতে পারেন। আমি চেষ্টা করব সমস্ত সমস্যার সমাধান করতে। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে এই AutoCAD KG to PG চ্যানেলটা প্রথমে ভিজিট করুন, তারপর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান বেল আইকনটাকে অন করে রাখুন। আজ এই পর্যন্তই, কথা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত অটোক্যাড করতে থাকুন, অটোক্যাড শিখতে থাকুন। ধন্যবাদ, নমস্কার।